পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, মা সর্বমঙ্গলা মন্দির। এগুলো হচ্ছে কেতকী ফুল, এই সময় খুব আশ্রমে হয়, সাদা সাদা একটু লম্বা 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 করে কেতকী ফুল। কেদারেশ্বর মহাদেব,
একটি সমগ্র শতাব্দীকে তাহা পরিব্যাপ্ত করিয়া রাখিয়াছিল। একটি সমগ্র শতাব্দীকে তাহা পরিব্যাপ্ত করিয়া রাখিয়াছিল।
শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, মা সর্বমঙ্গলা।
আঠারোতম শতাব্দীর ঘরে জিজ্ঞাসা করিলাম।
তব কথামৃতম তপ্ত জীবনম কপি বিরড়িতম কর্মসাবহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভরিদা জনাঃ। আজকে আমরা কথামৃত পড়ব, শ্রীরামকৃষ্ণ কথামৃতম। পর্ব ছেষট্টি হয়েছিল, আজকে পর্ব সাতষট্টি হবে সম্ভবত, পর্ব সাতষট্টি হবে। গত কথামৃতে হয়েছিল ঠাকুরের হাত ভাঙা কেন, অহংকার নাশ, এটা লিঙ্ক হিসেবে। তারপরেই হচ্ছে আজকে সাতশো পঁচাত্তর পৃষ্ঠা কথামৃতের দ্বিতীয় খণ্ড, নরেন্দ্রপুর প্রকাশনী। তা আজকে শেষ সাতশো পঁচাত্তর পৃষ্ঠা, সাকার নিরাকার দুই সত্য, ভক্তের বাটি ঠাকুরের আড্ডা, এটি হেডলাইন। কি হলো? সাকার নিরাকার দুই সত্য। আমাদের সনাতন ধর্মের চরম বেদান্তে নিরাকার সত্য এবং প্রাইমারি বেদান্ত, বেদান্তের আবার প্রাইমারি তো নাই, যাই হোক ভক্ত হিসেবে প্রাইমারি, প্রাথমিক স্টেজ সাকার। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব সবার জন্যে কথা বললেন। সাকার এরকম, সাকার এবং নিরাকার দুই সত্য। কেউ সাকারে মন দিয়ে ধ্যান ধারণা করতে করতে সেই চরম অবস্থা প্রাপ্ত হতে পারে। প্রসঙ্গক্রমে বলেছেন শ্রীরামকৃষ্ণদেব, দেওয়ালের একটি ফুটো আছে, ফুটোর ভিতরে যতটুকু আকাশ দেখা যায় অর্থাৎ ঈশ্বরের রীতি করা যায় না। দেওয়ালটি হচ্ছে অবতার পুরুষ, অবতার পুরুষের ভিতর দিয়ে যতটুকু আকাশ দেখা যায়, অর্থাৎ অবতার পুরুষ বা আচার্য যারা ঈশ্বর ঈশ্বর উপলব্ধি করেছেন বা বড় সাধক, তাদের ভিতর দিয়েও ভগবানকে দেখা যায়, সেটি সাকার। অর্থাৎ ঈশ্বরকে উপলব্ধির একটি সহজ পদ্ধতি সাকার পদ্ধতি। তা স্ব আকার সাকার, যার আকার আছে, ফর্ম আছে, আর নিরাকার ফর্মলেস, কোনো আকার নাই। এই এবার বিষয় হচ্ছে, প্রসঙ্গ হচ্ছে কি, এখানে বিষয় মানে প্রসঙ্গ। আচ্ছা, সাকার নিরাকার দুই সত্য, কি বলো? নিরাকারে মন অনেকক্ষণ রাখা যায় না, তাই ভক্তের জন্য সাকার। তা যারা জ্ঞানমার্গী উঁচু থাকে চলে গেছেন, সাধারণ দৃষ্টিতে উঁচু থাকে চলে গেছেন, বা জ্ঞানমার্গী ঈশ্বরী বস্তু আর সব অনিত্য, কিছু নাই, জগৎ অনিত্য, তিনি নিরাকারবাদী, সর্বভূতে সেই প্রেমময় ঈশ্বর দর্শন করেন। সর্বভূতই নাই সেখানে, এক ঈশ্বরই আছেন হবে চেষ্টায়। আর সাকার হচ্ছে যারা ভগবানকে অবতার বা আচার্য বা গুরুর ভিতর দিয়ে ভগবত সন্দর্শন করেন, সাকার। কি আবার কেউ পুরাণ দেবদেবী, কালী মানে শক্তি, গণপত্য গণেশ, সূর্য, শিব এবং ভগবান বিষ্ণু, শিব মানে মহেশ্বর, এর ভিতরেও যারা দর্শন করেন সেও সাকার মূর্তি, বিগ্রহ তৈরি করে তার উপাসনা করা হয়। কিন্তু সূক্ষ্ম জগৎ দিয়েই, সূক্ষ্ম জগৎ থেকে এই বিগ্রহের ভিতরে আনানো হয়। ধ্যান প্রক্রিয়ার ভিতর দিয়ে আত্মারাম, যিনি হৃদয়েতে ঈশ্বর অবস্থিত আছেন, সদা সর্বদা আছেন, ধ্যান প্রক্রিয়ার মাধ্যম দিয়ে শ্বাসের ভিতর দিয়ে পুষ্পে নিয়ে এসে ঘটে বা বিগ্রহে দেওয়া হয়, অর্থাৎ অন্তরের ভগবানকে যেন বাইরে সাকার মূর্তিতে অবস্থান করানো হলো ক্ষণিকের জন্যে, আমাদের ধ্যান ধারণার সুবিধার জন্যে। তারপরে আবার সংহার মুদ্রায়, যেরকম জগৎ সংহার করেন ভগবান, সেরকম সংহার মুদ্রায় যে পুষ্পটি রাখা হয়েছিল, একটি পুষ্প নিয়ে সংহার মুদ্রায় তাকে ঘ্রাণ নেওয়া হয় বা অন্তর্মুখীন করানো হয়। হৃদয়তে তিনি সবসময় অবস্থান করেন। বাইরের জগতে অল্প সময়ের জন্য এসে একটু ভক্তদের যেন কথোপকথন করেন, আলাপন করেন, আবার অন্তরে চলে যান। এই মূল ভাব। এই জন্যে সাকার বেশিক্ষণ স্থায়ী নয়। ভক্তরা সেই সাকার মূর্তিকে অবলম্বন করে আবার নিরাকারে চরম অবস্থা প্রাপ্ত হয়। ক্যাপ্টেন বেশ বলে, পাখি উপরে খুব ওড়ে, যখন বিশ্রাম হয় বা শান্ত হয় তখন আবার ডালে এসে বিশ্রাম করে। নিরাকারের পর সাকার।
নিজে বিশেষ করুণা অতীত হইয়াছে। ইহাই অত্যন্ত কষ্ট,
তোমার আড্ডাটা
ইহাই অত্যন্ত কষ্ট।
তোমার আড্ডাটায় একবার যেতে হবে, ক্যাপ্টেনকে বলছেন শ্রীরামকৃষ্ণদেব। ভাবে দেখলাম অধরের বাড়ি, সুরেন্দ্রের বাড়ি, বলরামের বাড়ি, এসব আমার আড্ডাখানা। তোমার আড্ডাটায় একবার যেতে হবে। ভাবে দেখলাম অধরের বাড়ি, সুরেন্দ্রের বাড়ি, বলরামের বাড়ি, এসব আমার আড্ডাখানা। অর্থাৎ ঠাকুরের রসদ্দার ছিলেন। ঠাকুরের যা কিছু লাগতো, ভক্ত সেবা, শারীরিক যা কিছু প্রয়োজন ছিল, সেগুলো সব এরাই যোগান দিতেন। সেই জন্য ঠাকুর বলছেন এরা হচ্ছে এদের পরিবার সব, বা এদের এখানে সব আমার আড্ডাখানা, বৈঠকখানা, আড্ডাখানা বা আপন বোধ। তাহলে ভগবানের কেউ সূক্ষ্ম জগতে আপন না থাকলে যুগে যুগে এই জগতে এসেও তারা আপন বোধ দেখাতে পারে না বা হয় না। এতজন তো জগতে জন্মগ্রহণ করেন। এই যে কথামৃতে আমরা পড়ি, ঠাকুরের সময় যে কয়েকজন এসেছিল তাদের ভিতরে কয়েকজনের নাম পাওয়া যায়।
তা শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, সে সময়ও কয়েকজনের নাম পাওয়া যায় বিশেষ ব্যক্তিদের। কিন্তু যখনই লার্জ স্কেলে ভক্ত হয়ে যায়, লার্জ স্কেল মানে খুব বেশি, তখন ঠাকুর যেন অন্তর্ধ্যান করেন, অবতারের লীলা শেষ হয়ে যায়। প্রথম প্রথম কিছু এই রসোদ্গার না থাকলে অবতার পুরুষ যে ভাব ও পরিমণ্ডল তৈরি করতে পারেন না, কথাবার্তা কোয়া সাত্ত্বিকভাবে বা যেভাবে এই জগতের কল্যাণের জন্য এসছেন সেই ভাবটাকে ঠিক ঠিক ধরে রাখার, প্রয়োগ করার বা সমাজের কল্যাণের জন্য তাকে সমাজে স্থাপন করার এটি সম্ভব হয় না। আর সাধন ভোজন করতে গিয়ে বা মূল সমাজকে পরি পরিমণ্ডলের ভাবনা তৈরি করতে গিয়ে নিজস্ব কিছু ব্যক্তির প্রয়োজন হয়। সেই জন্যে এই শ্রীরামকৃষ্ণদেবের গৃহভক্তদের ভিতরে অধর, সুরেন্দ্র এবং বলরাম, এরা ঠাকুরের, আরও আছে রানী রাসমণি সঙ্গে মথুরবাবু, এরা সবই রসদ্দার। এই তিনজনের নাম এখানে বলছেন। তা যদু মল্লিক আছে, তা এগুলো সবই হ্যাঁ, তা এসবই ঠাকুরের যেন বৈঠকখানা বা আড্ডাখানা, ঠাকুর এখানে বিচরণ করেন। সুরেন্দ্র, অধর, বলরাম, বলরাম বসু। এখন এটা বলরাম মন্দির বা শ্রীরামকৃষ্ণ সংঘের একটি শাখা কেন্দ্র হয়েছে, বেলুড় মঠের শাখা কেন্দ্র, বাগবাজারে অবস্থিত বলরাম মন্দির। এই বলরাম মন্দির নামটা কিন্তু পরবর্তীকালে হয়েছে তা নয়, ঠাকুর নিত্য সেখানে বিরাজ করতেন, তাই সে শ্রীরামকৃষ্ণ থাকা অবস্থায় যেন বলরাম মন্দির, বলরামের বাড়িটা মন্দির মতোই স্বীকৃতি পেয়েছিল। আর বলরামবাবু এমনই ছিলেন, তিন দিনের বেশি যদি তার আত্মীয়রা এসে ঘরে থাকতে চাইতেন, ইংরেজরা যেরকম ট্যাক্স আদায় করতেন, এখনকার গভর্নমেন্ট যেরকম সাধারণ জনগণের কাছ থেকে ট্যাক্স আদায় করেন, বলরামবাবু তার মেয়েদের জামাইদের কাছ থেকে ট্যাক্স আদায় করতেন। তিন দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেলেই ট্যাক্স দিতে হবে। অর্থাৎ আমার যে ধনসম্পত্তি যেগুলো আছে যতটুকু, সেগুলো সব সাধু সেবায় লাগানোর জন্য আছে। তোমাদের বিয়ে দেওয়া হয়ে গেছে, তোমাদের সংসার হয়ে গেছে, তো আমার কাছ থেকে আর কোনো দাবি করতে পারো না। যতটুকু আছে ওটা সব সাধু সেবায় লাগবে। তোমরা এসেছো বাবাকে দেখতে, ভ্রমণ করতে, তিন দিন, তিন দিনের বেশি হবে না। বলরাম বাবু এরকম কড়া লোক ছিলেন, সাধু সেবায় উদার হস্ত। তা এই এই হচ্ছে তখনকার দিনের এই সাধুদের প্রতি আকর্ষণ এত বেশি ছিল ওনার, যেন ওটা ভগবানের মন্দিরের মতো তিনি মনে করতেন। সেই জন্যে তখনকার সময় থেকেই যেন মন্দির নাম হয়েছিল। এই যে বেলুড় মঠ নেওয়ার পরে মন্দির নাম দিয়েছে তা নয়, বলরাম মন্দির আগে থেকেই নাম হয়ে আছে। তা এই বলরাম বাবুর বাড়ি, কিন্তু ওরা এখানে না এলে আমার ইষ্টাপত্তি নাই। তারপর বলছেন কি, ভক্ত সঙ্গে লীলা পর্যন্ত বাজিকরের খেলা, চণ্ডী দয়া ঈশ্বরের। মাস্টার বলছেন, আজ্ঞা তা কেন হবে? সুখবোধ হলেই দুঃখ। আপনি সুখ দুঃখের অতীত। শ্রীরামকৃষ্ণদেবকে মাস্টারমশাই বলছেন, মাস্টারমশাইয়ের পরিচয় নিশ্চিতের আগে কথামৃতে বহুবার বলা হয়েছে। শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত, তিনি কথামৃতের যেন প্রকাশ করেছেন বা লিখে রেখেছিলেন, সেগুলো প্রকাশিত হয়েছে। তা তার অতীত জীবনও খুব প্যাথেটিক ছিল। ঠাকুরের কাছে এসে আত্মহত্যা থেকে পরিতৃপ্তি, আত্মহত্যার ভাব থেকে পরিতৃপ্তি এবং ট্রান্সফর্ম হয়ে গিয়ে ঈশ্বর প্রাপ্তি, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের অনুরক্ত হয়ে যাওয়া এবং শ্রীরামকৃষ্ণদেবের উপদেশাবলীকে নথিভুক্ত করা, পরবর্তীকালে কথামৃত রূপে প্রকাশিত হওয়া পাঁচটা খণ্ডে। সেটি শ্রীম মহেন্দ্রনাথ গুপ্তের দান ধরতে পারেন বা এটা বিশেষ সমাজের কল্যাণের জন্য প্রকাশন ধরতে পারেন, কথামৃত প্রকাশন প্রকাশন। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, আর আমি দেখেছি বাজিকর আর বাজিকরের খেলা। বাজিকরই কিন্তু সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো, ভারী সুন্দর। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নবৎ। আচ্ছা, স্বপ্নবৎ শব্দটা আমরা প্রায়ই ব্যবহার করি। বেদ বেদান্তে স্বপ্ন কথা আছে, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, তিনটি কথা আছে সাধারণ জীবের এগুলি হয়। শ্রবণ মনন নিদিধ্যাসন শাস্ত্রসম্মত, আর এটা হচ্ছে জাগ্রত স্বপ্ন সুষুপ্তি। সাধারণ জীবের এই জেগে আছি, নানা রকম গল্পগুজব হচ্ছে, শুতে যাব একটু স্বপ্ন হচ্ছে, যা যা গল্পগুজব করেছিলাম তার রিফ্লেক্ট হচ্ছে, সেটাই স্বপ্ন। খুব গভীর ঘুমও নয় আর জাগ্রত অবস্থা নয়, মধ্যম অবস্থা স্বপ্ন, কিন্তু অনিত্য। স্বপ্নটা ঠিক নয়, কারণ এগুলো সবই পরিবর্তনশীল। জাগ্রত অবস্থা একরকম ছিল, পরিবর্তন হলো, স্বপ্ন অবস্থায় এলো, মন সব পরিবর্তিত হয়ে হয়ে যাচ্ছে। সাক্ষী স্বরূপ ঈশ্বর আছেন, তাই সেটা মনে হচ্ছে যে সাক্ষী, স্বপ্ন পরিবর্তিত হয়ে যাচ্ছে। তারপর সুষুপ্তি, ভালো ঘুমিয়েছিলাম, গভীর ঘুমে চলে গেছিল, কিন্তু সবটাই অনিত্য, পরিবর্তনশীল। এই সুষুপ্তি অবস্থায় ভালো ঘুমিয়েছিলাম, এই যে ভাবরাশি আত্মচেতনাকে জাগ্রত করে বা আত্মচেতনাকে অবলোকন করবার মানে দেখাবার সুযোগ করে দেয়, সেটি সাধকদের অপরোক্ষ অনুভূতি, আর এদের প্রত্যক্ষ একটা অভিজ্ঞতা, ভালো ঘুমিয়েছিলাম, কিন্তু পরিবর্তন, আবার সেই স্বপ্ন অবস্থায় আসবে, আবার জাগ্রত অবস্থায় আসবে, সব পরিবর্তন হয়ে যাবে। সেই জন্যে এগুলো অনিত্য, যা পরিবর্তন তা অনিত্য। সোজা কথায়, যা পরিবর্তন তা অনিত্য, যা অপরিবর্তন তা নিত্য। এই অতএব বাজিকরই সত্য, তার খেলা সব ভ্রম, স্বপ্নবৎ, অনিত্য। বাজিকর মানে যারা খেলা দেখায়, আমরা অনেকেই দেখেছি ছোটবেলাতে, কতবার খেলা দেখেছি, পুতুল নাচও দেখেছি যেরকম, সেরকম বাজিকরের খেলাও দেখেছি। এই মানুষটি আছে, এই ভ্যানিশ করে দিল, এই বাক্স থেকে একটা কিছু ছিল না একটা পায়রা বার করে দিল, এই কিছু ছিল না একটা পকেট থেকে ফুল বার করে দিল বিরাট। তা সেগুলো কিছু কিছু হয়তো আমরা শিখতেও পারি, শিখেছিলাম, হ্যাঁ, এটা হাতের সাপ্লাই, কিন্তু কিছু কিছু এমন আছে ধরবার উপায় নাই, যথেষ্ট প্র্যাকটিস, যথেষ্টভাবে তারও শিক্ষণীয় বিষয় আছে। তা যাই হোক, কিন্তু সবই অনিত্য। বাজিকর সেগুলাকে তৈরি করেছে, ভ্রম মাত্র। সেরকম ঈশ্বরই ঈশ্বরই হচ্ছেন সত্য বস্তু, আর সব অনিত্য, ভ্রম মাত্র, এই কথা বলছেন। তা আজকে কতটুকু হলো? উনিশ মিনিট। আর একদিন হবে নাকি? থাকুক তাহলে আজকে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। কল্যাণ সাধন হোক, কল্যাণ সাধন হোক, সবাই ভালো থাকুন। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু। যশস্বী ভব।